শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। আর নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর এটা হচ্ছে মা তারার বিসর্জনের দিন। এটা এখন হচ্ছে মায়ের বরণ হবে, তাই সেই পরিকল্পনাই চলছে। মায়ের বরণ ডালা সাজাচ্ছে মাকে বিসর্জনে নিয়ে যাওয়ার জন্য। বরণ করতে হবে আগে, তাই সবাই মিলে আগে বরণ করে নিয়েছে। ও তোমরা হয়তো ভাবতেই পারো যে তারা মায়ের পুজোর দিন শ্যামা মায়ের পুজো হচ্ছে, কি ব্যাপার? এটা হচ্ছে স্বপ্নে আদেশের পুজো বন্ধুরা, কেননা আমার ননদের মেয়ে স্বপ্নে আদেশ পেয়েছে এই শ্যামা মায়ের পুজো করার জন্য। তাই দু বছর ধরে এই শ্যামা মায়ের পুজো হচ্ছে খুব বড় করে, আর খুব আমরা খুব খুব আনন্দ করছি এই শ্যামা মায়ের পুজোতে। আমরা খুব আনন্দ করি। আমার বাড়িতেও পুজো হয়, আমার বাড়িতে পুজো হওয়ার পরেই আবার আমি মা এই কাকি শাশুড়িদের বাড়িতে চলে আসি। খুব আনন্দ, হোমও খুব সুন্দর হোম হয়েছে। হোমটা দেখবার মতন হোম হয়েছে। এই হোমটা আমি ভিডিও করতে পারিনি, সে রাত্রির আড়াইটা বেজে গেছে হোম হতে হতে। তা যাই হোক, খুব আনন্দ করেছি আমরা, খুব আনন্দ হয়েছে, দু বছর ধরে খুবই আনন্দ হচ্ছে। তো বরণ শেষ হয়ে এবার হচ্ছে ধুনুচি নাচ। এই ধুনুচি নাচ কেউ নাচতে পারবে না, সবাই বলছে আমি পারবো না, বলছে আমি পারি না। তা আমার বর বলছে থাক আমি নাচি, দাঁড়াও, যে যেরকম পারবো সেরকমই ধুনুচি নাচ নাচবো, তোমরা কেউ কিন্তু হাসবে না। তো যাই হোক, আমার বর পারে না নাচতে ধুনুচি নাচ, কিন্তু যে যেরকমভাবে পারছে সেইভাবেই মার সামনে ধুনুচি না ধুনুচি নাচ নাচছে। তা যাই হোক, মা সন্তুষ্ট হলেই হবে। তা যাই হোক, ধুনুচি নাচ নাচছে আমার বর, আর একজন দুজন তিনজন নেচেছে। তা দেখতে থাকো বন্ধুরা, কিন্তু ভিডিওটা কিন্তু তোমরা কেউ স্কিপ করো না, সবাই ফুল ওয়াচ করে দেখো ভিডিওটা, তোমাদের একটু হলেও ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তো ধুনুচি নাচ শেষ, এবার হচ্ছে আমাদের নাচ ডান্সের পালা। মায়ের বিসর্জনের আগে যে ডান্স করতে হয়, একটুখানি নাচ গান হয়, সে আমাদের মিথি আমাদের সাথে খুব নেচেছে, খুব আড্ডা দিয়েছি আমরা। সবটুকু তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এই যে ও কিছু বারণ করেছে যে সব সময় ক্যামেরা করো না। যাই হোক, ওর কথা মতন কিছু সব কিছু তুলুনি তুলিনি আর কি, যেটুকুনি তোলা সেটুকুনি তুলেছি বন্ধুরা। সব কিছুই ভিডিও ক্যামেরা করা যায় না। তো যাই হোক, আমিও নেচেছি, আমার বড় দেখো আমার বড়োর সাথে নেচেছে। ও সব ফ্রেন্ডলি, খুব সুন্দর, মানে আমাদের মতন সাধারণ একটা মেয়ে, আমরা যেরকম সবার সাথে হেসে খেলে থাকি, ও সেরকম সাধারণ একটা মেয়ে, খুব খুব অমায়িক একজন আর কি। ও এত বয়স কম, আমার থেকেও বয়স কম, কি আর বলবো তোমাদেরকে। খুব ভালো, খুব ফ্রেন্ডলিভাবে মিশছে সবার সাথে। তো যাই হোক বন্ধুরা, এই নাচ টাচ করে আমরা খুব হাঁপিয়ে গেছি। এইবার যাচ্ছি মায়ের বিসর্জন। মাকে হ্যাঁ মাকে বিসর্জন দিতেই হবে আমাদের। আমার ননদ প্রচুর কান্নাকাটি করেছে মায়ের বিসর্জনের দিন, প্রত্যেক বছরই মায়ের এই বিসর্জনের দিন ও খুব কান্নাকাটি করে। তা যাই হোক, এই দিনটা তো আসতেই হবে বলো। মাকে আমরা যেভাবে সুন্দরভাবে নিয়ে আসি, আবার মাকে সুন্দরভাবে দিয়েও আসতে হয়, কিছু করার নেই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর এই ভিডিওর এই ক্যামেরাটা করছে হচ্ছে আমার বরের ফোন থেকে। ক্যামেরাটা একটুও ভালো না, ভালোভাবে ছবি আসছে না, পুরো অন্ধকার অন্ধকার। আমার ফোনে গ্যালারি ফুল হয়ে গেছিলো, তাই জন্য আমার বরের ফোন দিয়ে করছিলাম। তো বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের ভালো ভালো কমেন্টেই আমাদের ভিডিও করা মোটিভেটেড অনেক বাড়ে। তা তাই বলছি একটু ভালো ভালো কমেন্ট করো, আর অবশ্যই আমার পাশে থেকো, সাথে থেকো। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হব। তাহলে আজকের মতন টাটা, গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো।